এক যুবক ক্লিনের পোশাক পরা, তার মানে সে হেরেমের চতুর্দিকে সাফ করার জন্য সরকারি কর্মকর্তা, পরিষ্কার করে। শুধু তাই না, হেরেমের গোড়ায় গোড়ায় আতর লাগায় দেয় যেন চতুর্দিক থেকে ঘ্রাণ ছড়ায়। বাংলাদেশের কিছু আলেম ওলামা একসাথে আমরা ছিলাম, যখন তাকায় দেখলাম লক্ষ লক্ষ মানুষ বাইতুল্লাহর চতুর্দিকে লাব্বাইকের আওয়াজ দিতেছে। ইন the মিন টাইমে দেখলাম কিছু যুবক বৃদ্ধ বাবারে মারে ঘাড়ে নিয়া তাওয়াফ করতেছে। আল্লাহু আকবার। মা বুড়ি হয়ে গেছে, বাবা বুড়া হয়ে গেছে, মা বাবারে ঘাড়ে নিয়া লাব্বাইকের আওয়াজ দেয়, চোখের পানি ছেড়ে কান্দে। মায়ে দোয়া করে, আল্লাহ যেই ছেলেটা আমারে ঘাড়ে নিয়া তাওয়াফ করাইলো, ও মালিক ওই ছেলেটারে তুমি কবুল করে না। মায়ের চোখের পানি বায়া বায়া সন্তানের মাথায় পড়ে। এই দৃশ্য দেখার সাথে সাথে আমাদের কলিজার ভিতরে মোচড় মেরেছে, মায়ের কথা মনে পড়েছে। ডানে তাকায় দেখলাম এক যুবক, নাম হলো সগীর আহম্মদ, বাড়ি হলো বরিশাল বাখেরগঞ্জ। কিলিনের একটা লম্বা ডান্ডি হাতে নিয়ে বসে আছে, যেটা দিয়া ঘর সাফ করে, দেখছেন না ঘর সাফ করে লম্বা ডান্ডি দিয়া, ওটা হাতে নিয়ে বসে আছে সিঁড়ির গোড়ায়। সামনেই তো খানায় কাবা, বসে বসে জিমাইতেছে আর বাচ্চাদের মতো ফোফায় ফোফায় কান্দে। আমরা ক্লান্ত হয়ে গেলাম, হেরেমের কাপড় এহরামের কাপড় পরা সিঁড়ির গোড়ায় বসে আছি। ডাইনে তাকায় দেখতেছি চোখের পানি বায়া বায়া সিঁড়িতে ফোঁটা পড়ে। প্রশ্ন করলাম, ও ভাই কেন কাঁদেন, কি হয়েছে? সবাই তো তাওয়াফ নিয়ে ব্যস্ত আছে। যুবক জবাব দিল, হুজুর কলিজাটা ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। কেন, তোমার বাড়ি কোথায়? বলে বরিশাল বাখেরগঞ্জ। এখানে আসছো কত বছর হয়েছে? বলে এখানে আসছি এগারো বছর হইছে। কিন্তু আমার মতো খারাপ কেউ নাই, আমার মতো নিমক হারাম সন্তান এই পৃথিবীতে হয় তার একটা পাবেন না। আমি দুনিয়ার প্রেমে পড়ে, স্ত্রী আর সন্তানের মহব্বতে পড়ে, শ্বশুর বাড়ির ভালোবাসা পেয়ে মা বাবারে ভুলে গিয়েছি। এগারো বছর হয়ে গেছে, মা বাবার সাথে কোনো যোগাযোগ নাই। অথচ বাবা নিজের ক্ষেত বিক্রি করে সৌদি আরব পাঠাইছে বা খাইতুল্লাহ পাঠাইছি, খানায় কাবায় পাঠাইছি।
এত কষ্ট করে যেই বাবাই জমিন বিক্রি করে আমাকে সৌদি আরব পাঠাইলো, সেই বাবার খবরটা পর্যন্ত আমি নেই না, কারণ আমার ভিতরের বোধ শক্তি নষ্ট হয়ে গেছে, আমি খারাপ হয়ে গেছি। যখন আমি দেখলাম মিশরের যুবকরা, ইয়ামেনের যুবকরা, বসরার যুবকরা, ইন্দোনেশিয়ার যুবকরা, মালয়েশিয়ার যুবকরা তাদের মাকে ঘাড়ে নিয়ে তাওয়াফ করতেছে, এই দৃশ্য দেখার পর আমার মায়ের চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠছে। আমরা বললাম, পাগলামি বাদ দাও, দেরি আর করিও না, খুব দ্রুত টিকিট কাইটা দেশে গিয়া মায়ের পা ধরে ক্ষমা চাও, তা না হলে কপাল যা আছে তাও পূর্বে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, নাম্বার রেখে দিল, দেশে চলে আসলাম। দুই থেকে আড়াই মাস পরে যুবক দেশে আসলো, গ্রামে গেল। এগারো বছর যেই গ্রামে যায় না সেই গ্রাম তো অপরিচিত মনে হয়। গ্রামে যাওয়ার পরে দেখলো গ্রামের রাস্তাঘাট অনেক পরিবর্তন হয়ে গেছে, ঘর বাড়ি যেগুলো ভাঙ্গা ছিল অনেকের বিল্ডিং হয়েছে, নিজের বাড়িটা পর্যন্ত চিনতে পারে না। বাড়ির সামনে একটা বাজার ছিল, টিনের ঘরগুলা বিল্ডিং হয়েছে। নিজের বাড়ির দরওয়াজার সামনে একটা ভাঙ্গা তালপাতার চায়ের দোকান ছিল, সেটাও টিনের দোকান হয়েছে। দোকানের সামনে দাঁড়ায় বলতেছে, আব্দুল কাদের সাহেবের বাড়ি কোনটা? বলে, কোন আব্দুল কাদের? বলে, যার বড় সন্তানের নাম হলো সগীর আহমদ। সেই আব্দুল কাদের কোথায়? দোকানদার বলতে আছে, এই দোকানের মালিক তো আমার আব্বা, বাবাই কবরে চলে গেছে, এখন আমি সন্তান দোকানদারি করি, চিনি না কে আব্দুল কাদের। ওই দোকানে একজন মুরব্বী বসে বসে চা খাচ্ছে, সে বলতে আছে, তোমার নাম কি বেটা? বলে, আমার নাম সগীর আহমদ। তোমার বাবার নাম কি? বলে, আব্দুল কাদের। কোন সগীর আহমদ? এগারো বছর আগে যে কিনা জমিন বিক্রি করে বড় সন্তান সগীর আহমদকে সৌদি আরব পাঠাইছে, সেই ছেলেটা কি তুমি নাকি? বলে, আমি। তাকায় রইছি মুরব্বী, কিভাবে সম্ভব? নিজের বাবার জমিন বিক্রি কইরা তোমারে সৌদি আরব পাঠাইছি, আর সেই বাবার খোঁজ না নিয়া, যোগাযোগ না রাইখা, টাকা পয়সা না পাঠায়া খবরটাও নিলা না। গত দুই বছর আগে তোমার বাবা অসুস্থ হয়ে অন্ধ হয়ে কবরে চলে গেছে, এখন তোমার আব্বা নাই, যতই চেষ্টা করো বাবার চেহারা দেখার মতো কোনো সুযোগ নাই। সগীর আহমদ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, চাচা আল্লাহর ঘরে গেছি, তারপরও তো আমার কপালে হেদায়েত ছিল না। ঘটনাক্রমে একদিন যখন দেখলাম যুবকরা মায়ের ঘাড়ে নিয়ে তাওয়াফ করে, তখন আমার ব্রেন খুলেছে। আমিও তো একটা মায়ের সন্তান, আমি আমার মায়ের পেটে যখন ছিলাম কতই না কষ্ট দিয়েছি। মায়ের খাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে, মা রক্তাক্ত হয়ে গেছে, এত কষ্ট আমার মা করলো, অথচ বিদেশে আসার পরে গোপনে বিবাহ করছি, ফাঁকে ফাঁকে শ্বশুর বাড়ি যাই, কিন্তু মায়ের চেহারাটা দেখি না। আজকে শুনলাম আপনার মুখে যে আমার আব্বা নাকি মারা গেছে, অথচ আমার বাপ নিজে স্যান্ডেল পরেছে সিরা, আমার জন্য চামড়ার স্যান্ডেল কিনে দিয়েছে, নিজে অটো গাড়ি চালাইয়া রাত্রিবেলা জেলাফি নিয়া ঘরে যাইতো, আর আমি সন্তান বাবার গলা ধইরা কপালে চুমা দিয়া সেই জেলাফি খাইতাম। অথচ আমি এতটাই কুলাঙ্গার হয়ে গেছি, এতটা নষ্ট আমি কেমনে হইলাম, একটা বারের জন্য সেই বাবার খবর নিলাম না। এবার আপনি আমাকে বলেন, আমার মা কোথায়, আমাদের ঘরটা কোন জায়গায়? সেই দোকানের সামনে মুরব্বী, সে বলতে আছে, তোমার মা এক সময় মানুষের বাড়ি চেয়ে চেয়ে খাইতো, মরণ বেদি রোগ ক্যান্সার হয়েছে, ক্যান্সার হওয়ার কারণে তার মাথার চুলগুলো সব উঠে গিয়েছে। এলাকার মানুষ মাসে একবার চাউল ডাউল কিনে তার ঘরে পৌঁছে দেয়, ঘরে পৌঁছে দিয়ে সবাই খোটা দেয়, যার একটা সন্তান সৌদি আরব, তার মা বাবা কিভাবে বৃদ্ধ অবস্থায় ঘরে ধুকে ধুকে মরে যায়। আব্দুস সগীর আহমদ বলে, আমি আর দেরি করি নাই, আমি দৌড়ে চলে গেলাম মায়ের সেই ভাঙ্গা ঘরে। দরওয়াজার সামনে দাঁড়াইয়া ডাক দিয়েছি, মা। একটা ডাক দেওয়ার সাথে সাথে আমার মা পাগলনির মতো ঘর থেকে দৌড় মারছে আমার দিকে। দৌড়ে আইসা বারান্দায় পইরা বলতে আছে, আমার সগীর কই, যেই সন্তানের জন্য আমার কানের বালা বিক্রি করছি, গলার হার বিক্রি করছি, নাকফুল বিক্রি কইরা সৌদি আরব পাঠাইছি, ওই সন্তান এগারোটা বছর খবর নেয় নাই, কোনো আফসোস নাই। একটা ডাক যখন মা বলে দিছ, এগারো বছরের সব কষ্ট আমি মা ভুলে গিয়েছি।
মাফ করে দিয়েছি তোমাকে, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই। ভাইরা আমার, যাদের বাচ্চা দুনিয়াতে আসছে, ঘরে গিয়া দেখবেন একটা মা বাচ্চার জন্য কি কষ্ট করে। মাঝে মাঝে বাসায় গিয়া দেখি বাচ্চা গরমে ঘুমাইতে পারে না, বিবি সাহেব তখন পাখা দিয়া বাচ্চার শরীরে বাতাস দেয়। রাত তখন তিনটা বাজে, দুইটা বাজে। আমি বলি, বিবি আমার, এই রাত্রিবেলা তোমার তো মজার ঘুমের কথা। বিবি বলে, আমার বাচ্চা ঘুমাইতে পারে না, কারণ কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ফ্যান চলে না। বাচ্চা যদি না ঘুমায় আমি মায়ের তো ঘুম হয় না। পাশের রুমে গিয়া চিন্তা করে দেখছি এমন একটা দিন ছিল আমি মাহমুদুল হাসান ঘুমাইতে পারতাম না, আমার মা পাখা দিয়া বাতাস করে করে ঘুম পাড়াইতো। এই মজমার ভিতরে এমন কে না জানি নিজের মায়ের হারাইয়া জনমের এতিম। আল্লাহর রসুল বলেন, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছি। ভাইরা আমার, বোনেরা আমার, শুনে নেন, বর্তমান পৃথিবীর ভিতরে সবচেয়ে সম্মানী ব্যক্তির নাম হলো শায়েখ আব্দুর রহমান আস-সুদাইসি, বাইতুল্লাহ শরীফের যিনি ইমাম, যার তেলাওয়াত শুনে নাই এমন কোন হিন্দু পাওয়া যাবে না, ঠিক না বে ঠিক? হিন্দু পাওয়া যাবে না, তারাও আব্দুর রহমান সুদাইসির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে। সৌদি আরবের সাংবাদিকরা ঈদের দিন রাত্রিবেলা তাকে প্রশ্ন করল, শায়েখ, আপনার জন্য সৌদির ভিতরে বড় বড় কোম্পানির মালিকরা চাবি নিয়ে দাঁড়ায় থাকে, গাড়ি হাদিয়া দিবে, ব্র্যান্ডের গাড়ি আপনাকে হাদিয়া দিবে, যাকে আপনার ভালো লাগে তার চাবি গ্রহণ করেন, ওই গাড়িটার মালিক আপনি হয়ে যান, কলিজা দিয়া মানুষ আপনারে ভালোবাসে। জানতে চাই এই ভালোবাসা কোথার থেকে পাইছেন? পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি জায়গা খানায় কাবা, বাইতুল্লাহ, আর এই বাইতুল্লাহর ইমাম আল্লাহ আপনারে বানাইছে। এত সম্মানী, এত দামি, রমজান মাসে তিরিশ লক্ষ মানুষ আপনার পিছনে নামাজ আদায় করে। আল্লাহু আকবার। শায়েখ আব্দুর রহমান সুদাইসি হাসতেছে, আমরা সাক্ষাৎকারের দিকে তাকায় দেখি তার রুমাল দিয়া চোখের পানি মুছতেছে, হাসি আর কান্দে। সাংবাদিক প্রশ্ন করলো, শায়েখ কেন কাঁদেন? বলে, আপনি কি প্রশ্ন করলেন, আবার তো মনে পড়ে গেল পঁয়ত্রিশ বছর আগের কথা।
যেদিন আমি প্রথম বাইতুল্লাহ নিয়োগ হই, এর কিছুদিন আগে আমার মা কবরের বাসিন্দা হয়ে গেছে। এবার শোনেন আমার জীবনের বৃত্তান্ত ঘটনা, কেন এত সম্মানী হইলাম, এত মর্যাদা আল্লাহ কেমনে আমারে দিল। ছাত্র ভাই যারা আছে, স্কুলে পড়েন, কলেজে পড়েন, সাবধান, যত কষ্ট হোক কখনো মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। বিররুল ওয়ালিদাইন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি যে ব্যক্তি মা বাবার সাথে ভালো আচরণ করে, সম্পর্ক রাখে। শায়েখ আব্দুর রহমান সুদাইস বলেন, আমার বাড়ি হলো দাম্মামে, মক্কার থেকে প্রায় এগারোশো কিলোমিটার বারোশো কিলোমিটার দূরে হলো দাম্মাম। লম্বা সময় লাগে মক্কায় আসতে। সেই দাম্মামে ছোট্ট একটা গ্রাম আছে, ওয়ারায়ান নামক গ্রাম, আল বাওয়ালি। ওই গ্রামে আমার আব্বা, আমার মা আর আমি একসাথে বসবাস করতাম ছোট্ট একটা ঘরে, সাবের ঘরে। বাবায় মারা গেছে অনেক আগে। আমার মা চিন্তা ভাবনা করে দেখলো সন্তানটাকে হাফেজ বানানো লাগবে, যেহেতু বাপ মারা গেছে, আমিও কয়দিন বাঁচি তারও কোনো গ্যারান্টি নাই, এরপরে সিরিয়াল হয়তো মায়ের চলে আসবে। এজন্য মা সিদ্ধান্ত নিছে, অল্প দিনের দুনিয়া, সন্তানটারে যদি আলেম বানাই একটু হইল তো সোয়াব কবরে পাওয়া যাবে। এবার আমার মা সিদ্ধান্ত নিছে, আমার সন্তানকে কোরআনওয়ালা বানাবার আগে আমি প্রথম আমার সন্তানকে খানায় কাবায় নিয়া উমরা করাবো। আল্লাহু আকবার। আমার মায়ের মনটা এত সরল, আমাকে নিয়ে আসছে উমরা করানোর জন্য। আমি আমার মাকে বললাম, ও মা তুমি যাও উমরায়, আমি বাড়িতে থাকি। আমার মা আমার গলা জড়ায় ধইরা বলতে আছে, আব্দুর রহমান, আল্লাহর ঘরটারে তোর চোখ দিয়া চিনায় নিয়ে আসি, যেখানে রসুলুল্লাহ বসে বসে কোরআন তেলাওয়াত করত, ওই কোরআন তো তোমার পড়া লাগবে। সাংবাদিকদের সামনে আল জাজিরা পত্রিকাও এটা রিপোর্ট হয়েছে, আমার কাছে কাটিং করা আছে। এবার আব্দুর রহমান শায়েখ বলেন, আমার মা আমাকে উমরা করার জন্য নিয়ে আসছে বাইতুল্লাহ। আমার মা অনেক উঁচা লম্বা ছিল, দেখতে অনেক সুন্দর ছিল, পরিপূর্ণ পর্দায় আবৃত হয়ে চলে আসছে খানায় কাবার সামনে। আমাকে রেখে দিয়েছে হাতিমে কাবার পাশে দাঁড় করায়া, এখানে দাঁড়ায়া থাকবা। আমি আমার মায়ের কথা অনুযায়ী হাতিমে কাবার পাশে দাঁড়িয়ে আছি, মাকামে ইব্রাহিমের পাশে। আমার মা চিন্তা করলো, যদি আমি ছেলেকে নিয়ে তাওয়াফ করি হয়তো ছেলে হারাবে, না হয় আমি হারাবো, মানুষের ধাক্কা ধাক্কি লাগবে। এজন্য আমার মা সিদ্ধান্ত নিছে, তুমি মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়াও, আমি তাওয়াফ কমপ্লিট করার পর তোমাকে নিয়ে আমি সাই করব। আল্লাহু আকবার।
এরপরে আমার মা যখন তাওয়াফ শুরু করলেন, আমি ছোট ছোট বাচ্চাদেরকে দেখে তাওয়াফের ভিড়ের ভিতরে হারায় গেছি। আমার মা চিন্তায় পড়ে গেল, মা আমারে পায় না, আমিও মায়েরে খুঁজে পাই না। লক্ষ লক্ষ মানুষের তাওয়াফ চলতেছে, ওমরা চলতেছে। আমার মা সিদ্ধান্ত নিছে যে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়ায় থাকবো, সন্তান ঘুরে হয়তো এখানে চলে আসবে। আমি অনেক সময় খেলাধুলা কমপ্লিট করে এদিক সেদিক ঘোরাঘুরি করার পর আমি আস্তে করে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়াইছি। আমি দাঁড়ায় দেখলাম আমার মা খানায় কাবার দিকে দুই হাত তুলে অজরে কাঁদতেছে আর বলতে আছে, দয়ার মালিক আল্লাহ, আমি আমার সন্তানকে খুঁজে পাই না, তার চেয়ে তুমি আমার সন্তানটারে কাবার ইমাম বানায় দাও। ওই দিনের মায়ের দোয়াটা এমন ভাবে কবুল হইছে, ওই মায়ের দোয়ার বরকতে আব্দুর রহমানকে আজকে গোটা পৃথিবী সুদাইস নামে পরিচিত লাভ করেছে। তিনি শুধু মক্কার মোতাওয়াল্লি না, তিনি মদিনার মোতাওয়াল্লি। আল্লাহ তাকে এত সম্মানিত করেছেন শুধুমাত্র মায়ের পায়ের ধুলা বালুর কারণে। পৃথিবী বিখ্যাত ইমামে আজম আবু হানিফা মায়ের দোয়ার বরকতে যুগশ্রেষ্ঠ আলেম হয়ে গেছে। বুখারী শরীফের ঘটনা কে না জানে? বুখারী শরীফের ইতিহাস কে না জানে? বুখারী শরীফ যিনি লিখেছেন বিখ্যাত ইমাম ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, ছোটবেলায় তিনি অন্ধ ছিল। মায়ের দোয়ার বরকতে রব্বুল আলামিন তার চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসাল, কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য করেছে। মা যদি কষ্ট পায় সিজদা কবুল হবে না, মা যদি চোখের পানি ছেড়ে কান্দে হজ বাতিল হয়ে যাবে। পৃথিবীর ভিতরে দুইটা জায়গায় আগুনের মতো তাপ লাগলে অনেক সময় শরীর ভালো থাকে, আবার যদি বেশি তাপ লাগাইতে যান অনেক সময় পুড়ে আপনি ছাই হয়ে যাবেন। আগুন দ্বারা যেমন ভাত পাকানো যায়, মুরগি পাকানো যায়, আবার আগুন দিয়া ঘর বাড়ি পুড়ে মানুষ পুড়েও শেষ করে দেয়। ঠিক তেমনি ভাবে মায়ের দোয়ার বরকতে মানুষকে আল্লাহ অনেক সম্মানী বানায়, আবার মায়ের অভিশাপের কারণে মানুষকে আল্লাহ হিরো থেকে জিরো বানায় দেয়। এজন্য যুবক বাবারা আমার সাবধান হয়ে যাও, মা বাবার সাথে সুসম্পর্ক রাখো। রানা প্লাজা ভেঙ্গে পড়েছে, আড়াই হাজার মানুষ মারা গেছে, ঘটনা কে না জানে। নিমতলিতে আগুন লাইগা কত যুবক মারা গেছে, কে ঘটনা না জানে। গত বছর আপনারা চোখ দিয়া দেখছেন, কোন বানোয়াট কিচ্ছা কাহিনী না। ঢাকার থেকে লঞ্চ বরিশালে রওনা হয়েছিল, লঞ্চে আগুন লাইগা যুবক মারা গেছে। এমন ভাবে মৃত্যু হইছে পুরা দেহটা অন্ধকার হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। এজন্য সাবধান, জীবনে যতদিন বেঁচে থাকবেন ওই বুড়া মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না, আদর্শ সুন্দর করেন। ইবাদত বন্দিগি কম করলেও মা বাবার সাথে সম্পর্ক রাখলে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয়। এই মজমার ভিতরে এমন এতিম সন্তান বসা আছে যে কিনা নিজের হাতে নিজের আব্বারে কবরে রাখছেন, নিজের মায়ের কবরে শোয়ায় দিছেন। একটা লোক উঠবেন না, একটা লোকও যাবেনও না। মুসাফির মানুষ আমি, চারশো কিলোমিটার দূর থেকে আপনাদের এখানে আসছি। পুরা প্যান্ডেলের ভিতরে আমি দুই তিনজন মায়ের সন্তান চাই। প্রথম আমি একজন চাই, কে পারবেন? হুজুর মাদ্রাসার জন্য মা বাবার মহব্বতে আমি পাঁচটা হাজার টাকা ফালায়া দিলাম। পুরা প্যান্ডেলে আমি মা ভক্ত সন্তান প্রথমে একজন চাই, একটা লোক উঠবেন না। ডানে বামে সামনে পিছনে কে আছেন এতিম? মা বাবা থাকলে খাওয়ানো লাগতো, চিকিৎসা করার লাগতো। এখন মা বাবা কবরের বাসিন্দা হয়ে গেছে। মা বাবার মহব্বতে মাগফিরাতের জন্য আল্লাহর নবীর ঘরে কিছু টাকা ফালায়া দেন, ঠকবেন না। পুরা প্যান্ডেলে ডানে বামে প্রথমে একটা হাত দেখতে চাই, পাঁচ হাজার আছেন কেউ দেওয়ার মতো? পাঁচ হাজার, পাঁচ হাজার, ইনশাআল্লাহ লাভবান হবেন। সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ চাইলে সুস্থ মানুষকে অসুস্থ বানাইয়া বিছানায় ফালায়া রাখে। আছেন কে দেওয়ার মতো? প্রথমে একজন, একজন, আল্লাহ খুশি হবে, লাভবান হবেন ইনশাআল্লাহ, ঠকবেন না। পাঁচ হাজার টাকা কে আছেন? ডানে বামে সামনে পিছনে স্টেজে শিক্ষিত জ্ঞানী গুণী, এরপরে ব্যবসায়ী ভাইয়েরা আছেন কে দেওয়ার মতো? একটা হাত আমাকে দেখাতে পারবেন? হুজুর আমি পাঁচটা হাজার টাকা মাদ্রাসার জন্য ফালায়া দিলাম ইনশাআল্লাহ। নাম কি ভাইয়ের? কি নাম? হ্যাঁ, মোহাম্মদ, হ্যাঁ
হাসিবুল মুস্তাফা, মোহাম্মদ হাসিবুল।
মোহাম্মদ হাসিবুল, পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। রব্বুল আলামিন জীবনে একবার হজ করার তৌফিক দান করেন, জানে মালে বরকত বাড়ায় দেন, ঈমান ও আমলে তরক্কি দান করেন। আর কে পারবেন? পাঁচ হাজার টাকা কিস্তিতে লেখাইতে লেখাইতে অনেকে ফকির হয়ে গেছে, লোন নামাইতে নামাইতে ফকির হয়ে গেছে, মরার পরেও কিস্তি টানা লাগে। জীবনে শুনি নাই কেউ কোনোদিন আল্লাহর রাস্তায় দান করে ফকির হয়েছে। পাঁচ মিনিট টাইম নিলাম, আর একজন মায়ের সন্তান চাই, কে পারবেন হুজুর? ছেলে মেয়ে স্ত্রী পুত্রর জন্য আমি ব্যয় করি, নিজের ঘরের জন্য লক্ষ টাকা ব্যয় করলেন, আল্লাহ নবীর ঘরের জন্য পাঁচটা হাজার টাকা ফালায়া দেন।
কেউ জানবে না, কেউ বুঝবেও না। ঘরের স্ত্রী সন্তান কারো পারমিশন লাগবে না। নিজে কষ্ট করেন, নিজে কামাই করেন, নিজে দান করবেন, কারো কাছে কোনো জবাবদিহি নাই। আছেন কেউ দেওয়ার মতো? পাঁচ হাজার। আর একজন ইনশাল্লাহ রমজানে আমি আবার উমরায় যাব, আমি আর এই ভাই একসাথে যাব ইনশাল্লাহ। লাভবান হবেন। আল্লাহর ঘরের গিলাপ ধরে আপনাদের এই কি বলে এলাকার নাম কি, মুসরা পাড়ার জন্য, নুসরা পাড়ার বাসিন্দাদের জন্য দোয়া হবে। যেহেতু এই মাদ্রাসার মুরব্বী আহ আহমদুল্লাহ সাহেব কুমিল্লার হুজুর, অনেক বড় আলেম বুজুর্গ মানুষ, তার নিসবতে এই মাদ্রাসা চলে। আছেন কেউ? উঠা বসা করবেন না, আপনি দিবেন। এই যুবক বাবারা উঠবা না। নাম কি ভাইয়ের?
আবু বকর, আবু বকর।
নারায়ে তাকবীর। তাকবীরটা হয় না, আরো জোরে হবে, লিল্লাহে তাকবীর। আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নেন। আরো জোরে বলেন। এই বাবা উঠেন কেন? এই ছাত্র ভাইরা উঠো কেন? বসো, খালি কিরমিত খোসা মারে। আর কে আছেন? এই যুবক বাবারা, মুরব্বী ভাইয়েরা আছেন কে দেওয়ার মতো? পাঁচ হাজার ইনশাআল্লাহ। হুজুর আমি পাঁচ হাজার পারলাম না, আব্বার নামে এক হাজার, মায়ের নামে এক হাজার মাদ্রাসায় দিয়ে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রথমে আমি দুই তিনজন চাই, দুই হাজার টাকা দিব ইনশাআল্লাহ, আব্বার নামে এক হাজার। শোনেন, মায়ের দোয়াটা এটা কাজ করে বন্দুকের গুলির মতো। দেন মা মায়ের জন্য এক হাজার টাকা, আব্বার জন্য এক হাজার, আল্লাহ কবুল করবে। আছেন কে দেওয়ার মতো? ডানে বামে সামনে পিছনে দুই হাজার টাকা দিব ইনশাআল্লাহ, আল্লাহ খায়ের বরকত দান করবে। আছেন দেওয়ার মতো কেউ? এই যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এলাকার বাসিন্দারা কে আছেন? দুই হাজার টাকা মাদ্রাসার জন্য দিব। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, খায়ের বরকত দান করুক। উঠা বসা করবেন না। কে আছেন আর দেওয়ার মতো?
ওই পিছনের নামটা
পিছনের ভাইয়ের নামটা লিখে ফেলেন। চাউল কি বছরে একবার?
বছরে এক বস্তা চাল দিবে বিল্লা বোর্ডিং এ।
বছরে একবার লিল্লা বোর্ডিং এ এক বস্তা চাউল দিব। কে আছেন এখানে? কার দিলটা আল্লাহর ঘরের জন্য নরম হবে যে হুজুর আমি বছরে একবার একটা বস্তা চাউল দিব? আপনার ঘরে তো আপনি মাসে মাসে চাউলের বস্তা কিনেন, ক্ষেত থেকে আল্লাহ চাউল দেয়। শামসুল ভাই, শামসুল ভাই এক বস্তা চাউল।
শামসুল ভাই এক বস্তা চাউল।
নারায়ে তাকবীর। আল্লাহ শামসুল ভাইকে কবুল করুক, দীর্ঘ নেক হায়াত দান করুক। রাসেল ভাই এক বস্তা। রব্বুল আলামিন মক্কা মদিনা না দেখাইয়া জীবনে মরণ দিয়েন না রে আল্লাহ, আমিন বলেন। জীবনে একবার খানায় কাবার জিয়ারত করার তৌফিক দেন। এক বস্তা চাউল। এখানে অনেক ভাইয়েরা বসা আছেন, ব্যবসা বাণিজ্য করেন, এক বস্তা চাউল এই মাদ্রাসায় দিব। পুরা বছরে এক বস্তা চাউল। কে আছেন দেওয়ার মতো? আছেন কেউ?
আরো এক ভাই এক বস্তা চাউল, আল্লাহ আপনি কবুল করে নেন, জানে মালে বরকত বাড়ায় দেন, হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ যারা আপনার জন্য দান করলো তাদের হায়াতে তাদের হাড়িতে বরকত বাড়ায় দেন, বলেন আমিন। আর কে আছে? এক বস্তা চাউল পুরা বছরে লিল্লা বোর্ডিং এ খাক না বাচ্চারা।
মন্টু ভাই এক হাজার।
মন্টু ভাই এক হাজার, আল্লাহ আপনি কবুল করে নেন। এক হাজার টাকা যদি নগদ থাকে আমার হাতে দিয়ে যান, তো বাকি থাকলে লেখায় দেন।
জমশেদ দেড় মন ধান, জমশেদ দেড় মন ধান, জমশেদ ভাই দেড় দেড় মন ধান।
জমশের জমশের ভাই দেড় মন ধান, নারায়ে তাকবীর। আল্লাহ জমশের ভাইকে আপনি কবুল করে নেন, হায়াতে বরকত বাড়ায় দেন। দশটায় যদি বয়ানে উঠাইতো আরো একটু ভালো হইতো, কিন্তু সময়টা নষ্ট করে ফেলাইছে একেবারে হুদা জায়গায়।
কুমিল্লা হুজুরের জামাই এক বস্তা চাউল দিবে, এক বস্তা চাউল।
কে আছেন কুমিল্লার হুজুরের জামাই? এক বস্তা চাউল, নারায়ে তাকবীর। আয় আল্লাহ কুমিল্লার হুজুরের জামাইকে আপনি কবুল করে নেন। আরো এক বাবাজি এক বস্তা চাউল লেখেন, দীর্ঘ নেক হায়াত দান করেন।